বাপরে বাপ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এই ছবি। কি করছে, কি করছে সোশ্যাল মিডিয়ায়? এটা তো আসছে, এই এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন, ওরে বাবারে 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 বাবারে।
সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন হাস্যকর ফানি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা মলম সাংবাদিকের কিছু সাংঘাতিক কর্মকাণ্ড দেখাবো, যা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে মলম লাগানি শুরু করা যাক।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা, রাস্তার অলিতে গলিতে, ফুটপাতে, রেলওয়ে স্টেশনে এবং বিভিন্ন জংশনে, বিভিন্ন জায়গায়, এমনকি সদরঘাটের বিভিন্ন লঞ্চ টার্মিনালে ওনাকে দেখতে পাওয়া যেত মলম বিক্রেতা হিসাবে, এবং সেখানেই তার বেড়ে ওঠা। সেই সাথে এই সাংবাদিকের আশ্চর্যজনক কিছু তথ্য প্রকাশ করব, যেই তথ্যগুলো শুনলে আপনার মাথা ঘুরিয়ে দিবে। তো বন্ধুরা, সবকিছু ঠিকঠাকই চলছিল, হঠাৎ একদিন তার মাথাটা বিগড়ে যায়। তাই সে পাগল প্রায় অবস্থায় ইন্ডিয়ার কাঁটা তার পেরিয়ে ওই ইন্ডিয়া চলে যায়। তো ইন্ডিয়ার মানুষের অনেকটা গোবর এবং গরুর হিসু পান করার কারণে তারা তাকে সাংবাদিক মনে করে চ্যানেলে জায়গা দিয়ে দেয়।
আহারে।
কে জানতো বন্ধুরা, সদরঘাটের ফুটপাতে বেড়ে ওঠা এই ছেলেটা একদিন ভারতের মুখ উজ্জ্বল করবে, হয়ে উঠবে বিশাল বড় মাপের এক সাংবাদিক, যার মিথ্যা সংবাদ শুনে আকাশ পাতাল এবং পৃথিবীর বায়ুমণ্ডল সহ এবং মঙ্গল গ্রহ পর্যন্ত কেঁপে ওঠে। কে জানতো এত বড় মাপের একজন সাংবাদিক হয়ে উঠবেন সে বড় হয়ে। তো বন্ধুরা, একটা কথা বিগড়ে গেছে। তো বন্ধুরা, তার মাথাটা ঠিক হইতে পারে সে তিন বেলা যদি গরুর প্রস্রাব এবং বকরির বিষটা সে একসাথে মিক্স করে চার সাথে রুটি দিয়ে যদি হালুয়া বানিয়ে খেয়ে খেতে পারে, তাহলে তার মাথার বেমুড়া একদম সেরে যাবে এবং সে আগামীতে আবার পুনরায় সে আগের অবস্থায় ফিরতে পারবে।